মাগনা মুই টিউশন মাস্টারক পয়সা দিম তো আর সন্ধ্যে পড়লে না হয় তোর টিউশন মাস্টার টাইম বিকেলে দিছে বিকেলে পড়া লাগবে হেউ এমার গলায় আরো শান্তি নাই আশুক টিউশন মাস্টার শিখে মেলা এ সুসে কি কলু কই কি কলু টিটা পিটা গুলা বাইর করম কাহা বাড়ি যাছেন গো হাসং রে বা আয় বস টিউশন মাস্টার আসছে যা এক কাপ চা নিয়ে আয় ভজন দিয়ে কি হবে মাস মাস তো পয়সে নিবে যা আছে অমনে নিয়ে আয় এ বাবা বসেক তাহা টিউশন পড়াবার তো ডাহাইলেন পয়সা বাতি না কিছুই ঠিক করলেন না হরে বাবা তুই ওই দিন হাজার টেহার কথা কলু ওইটা না বেশি হয় দেড়শো টেহা নিলে না হয় না কাহা আমরা মানুষের চাই বারোশো টেহা নেই তোমরা নিজের মানুষ দেহি হাজার টেহা কইস বাপুরে আমরাই আমরাই যা আড়াইশো টেহা নিস কাহা কোন দিন দরদাম হয় আমার এই ব্যবসা গো যাও তোমরা আপত্তি করছেন যদি নশ টেহা দেন উপেই তো না তা আরতা তোমার কয় দিনো পিরমাস কহা আমার 18 দিনো এক মাস ও মাই তোমার মাস কেনা ফেব্রুয়ারি মাসের থাকি ছোট তাহা আমার দেরি হয় গো তোমার বেটা স্বভাব ডাক দাও রহ হাসপাতালে লেখছে এবা আমার বেটা স্বভাব তো জানিস সে মহা বিটলে অল্প দেহি শুনি পড়াইস আহা কোনো টেনশনে করেন না এই হাত দিয়ে কত বিটলেক মানুষ করব মুই এরুম বিটলেক সোজা করা মোর বাউ হাতের কাম বাউ হাতে বাবা সারি হাত ঠ্যাং দিয়ে সোজা করিস আমার এইতে বিটলে গুলে সরদার কহা দাগ দেও গো মোর বাড়িও মেলা দূরত এ বেটা সাওয়া কুতি গালু তোর মাস্টার আছে তা বাবা তোর নাম কি

আরে মুই শূল্লং তুই বলে বিটলে স্যার মাইঁশে কোয় এলা কি কোরা যাইবে দেখ আগতে কলুং মোর কিন্তু সেই রাগ তোর নাহেন কত মুই পিটি সোজা করছোঁ ওই জন্য ভালা করি পরিস বিটলে মি কইলে কিন্তু কথা খারাপ আছে তা স্যার আগতে কথা কও তোমাক সার করি দাহেম না ভাষে করি দাহাই ভাইসব করি দাহাবো মনে আগত দুইটা মাস্টারমক টিوشن পড়াছে এলা ওই দনজনে মর ভাইসব কি কইছ বাবা हां মোর মানে তিনটে বোন না বড় দুইটা বিয়ে এলা এ মুই গরম নহান মুই টিوشن পড়াইবে রাশি হইলে কাম না তোমরা না কি হইবে আমার বাড়ির মানুষ যে অরুম না তোমার বাড়ির মানুষ কি করে মরবা বিসরি বিসরি ভালা ভালা মাস্টার গুলে টিوشن নিয়ে আইছে ধরি মোর বোনের সাথে বিয়ে দেয় তোমরা হলেন নাম্বার যদি বিয়ে ওই মাস্টার বিয়ে নাই তাহলে কেমনে বিয়ে হল এরুম রুম খেলাইছে মোর বাপে বিয়ে না পড়া সারা কোন রাস্তা না আছিল এলা একটা বোন আছে মেলা দিন বিয়ে হয় না

বসো মোর বোনটা সাইন বে লেখছে চা খায় যাও না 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 মুই আজকে সেই ব্যস্ত মোর সময় নাই তোর বাপ কোষ ছার গেছে আরো আসিম তো এই বারে এই গাওতে আর আসবেন নন কে তুই বলে সেই পোড়া মাস্টার বেটা সর সামনে চালাকি বুঝলু না ছাতটা নিচে কথা কয় এরুম পেছত ফলাইছ ই নাইছে আমার বাড়ি লা किशन থাকি বাসলু জান মরো খেলা আছে এই টিউশন মাস্টার কুতি গেল তাই জানে কেমন মাস্টার লা তুই ঠিক করিস অল্প পরে অর বনে কাম আছে উই ভাগিল ভাগিল না ভাগালু সেই করা মাস্টার এইটা ভাগা যায় মুই গেলুম খেলাই বের মাস্টার তো কোরা ওটে দই দিশে বৈছন আমার বিটলে তো শোক বিটলের সর্দার এক নিয়ে তো বিশ্বাস নাই ইবান কোন গেম খেলায় না ওইটি এলা মুই খবর পাই রাইস তোমরা গুলে কেনা ভিডিও দেহা বাদ দিলে অল্প শেয়ার টেয়ারও করেন বেশি করি তোমরা দেহেন না জন্য বেটা সবার বিটলেমি কমি গেছে তা আইসকের গল্প এতটুকে থাও। তেহং মুই খবর নিয়ে বেটা সাওয়ার টিউশন মাস্টারের কি হাল করিল